ছিলাম আমরা ফাঁসি চাই যারা এত পয়সা চিক অত্যাচার করে যদি কেউ দানবিক হয় যদি কেউ পাশবিক হয় তাহলে সমাজ কি মানবিক হতে পারে সমাজকে মানবিক করতে হবে মা বোনদের সম্মানের স্বার্থে আমরা অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে আমরা শাস্তি রেখেছি এবং অ্যাসিডেও অনেক সময় টুক পুড়িয়ে দেয় তার জন্য আমরা শাস্তি রেখেছি সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনও কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক যাবজ্জীবন মানেটা কি অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে পেরোলে বেরিয়ে যায় তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে এই কেসটা আমি সত্যি শখ বলতে পারেন আমি আমি নিজেও একজন লয়ার ছিলাম আমি আইনটা পড়েছি কুমারগঞ্জে যখন গুলি চলেছিল পার্থ সিংহ বর্মনের ওপরে সেদিন বালুরঘাট কোর্টে ছাত্রছাত্রীদের হয়ে আমি একটা কোর্ট পরে দাঁড়িয়েছিলাম এবং ছাত্র ছাত্রছাত্রীদের ছাড়িয়ে এনেছিলাম আইনটা আমি একটু একটু হলেও বুঝি আমি অনেকগুলো কোর্টে কেস করেছি টাকার জন্য নয় মানবিকতার স্বার্থে কি করে বলেন জাজমেন্ট একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে ইট ইজ নট এ রেয়ার অব দ্য রেয়ারেস্ট কেস আমি মনে করি ইয়েস ইট ইজ দ্য রেয়ার সেন্সেটিভ অ্যান্ড ভেরি ভেরি হিনিয়াস ক্রাইম এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায় সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে